আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা করোলা। সমস্যা হচ্ছে গাড়ি লং সেলফে স্টার্ট নেয়। পেট্রোলে যখন স্টার্ট করা হয় গাড়ি সিএনজিতেই চলে, এক ঘন্টা বা দুই ঘন্টা রাখার পর গাড়ি অনেক লং সেলফ নিয়ে গাড়ি স্টার্ট নিচ্ছে। সকালবেলা সমস্যা দেখা দেয়, তো অনেক সময় গ্যাসে ডাইরেক্ট করে গাড়ি স্টার্ট করতে হয়। তো আপনাদেরকে আমি সমস্যাটা দেখাই কতখানি লং সেলফ নেওয়ার পর গাড়িটা স্টার্ট হয়। গাড়ি প্রথম স্টার্ট পেট্রোলই হয়, তারপরে গ্যাসে পার হয়ে যায়। তো এখানে লেট নিচ্ছে স্টার্টটা পেট্রোলে।
মারেন।
তো এরকম অনেক লং সেলফ নিয়ে গাড়িটা মাঝে মাঝে স্টার্ট হয়, মাঝে মাঝে হয় না। তো এখানে এটা হচ্ছে পেট্রোল যে ফুয়েল পাম্পের লাইন, যেটা ইঞ্জেক্টরে লাগছে, তো সেই লাইনটা খুলছি। এখান থেকে এটা খুলে ফুয়েল প্রেশার আমরা চেক করব মিটার দিয়ে।
মানে ও আবার সাথে আপনার একবার এই জায়গায় পড়লেন তো।
এই যে এটা হচ্ছে আমাদের মিটার, এটা দিয়ে আমরা ফুয়েলের যে প্রেশার এটা চেক করব। ফুয়েলের প্রেশার যদি খারাপ হয়ে যায় তাহলে এই ধরনের প্রবলেম হয়ে থাকে, বা এটার যে কবরা, গ্যাসের লাইনের যে কবরা রিলে, সেগুলোর সমস্যা যদি হয় সেক্ষেত্রেও এরকম প্রবলেম হতে পারে।
এখন আপনার যদি পস্তা পড়ে আর যদি আপনার কষ্ট কম হয় তাহলে তো ওইভাবে তো চলবো না, যা চলবো এইদিকে ওদিক যাইবো, এই যাইবো সেই যাইবো, দিনের টাকা আপনি দুইটা চলে যাবে, তখন আর কি কুত্তার মতো তো চালানো লাগবে না।
ক্র্যাঙ্ক সেন্সর এবং ক্যামশ্যাফট পজিশন সেন্সর যদি খারাপ থাকে তখন এরকম লং সেলফ নিয়ে গাড়ি স্টার্ট নেয়। যদি ক্যাম পজিশন সেন্সর খারাপ হয় সেক্ষেত্রে এরকম আপনারটা হতে পারে।
গ্রামে গেলে তো চালাইবে তেল, খাওয়া দাওয়া এগো থাকা হ্যাঁ
তো আমরা এই বিষয়গুলো দেখব।
গাড়ির তেল স্টার্ট
দেখার আগে আমরা এটার যে ফুয়েল প্রেশার সেটা আমরা ফার্স্ট
হ্যাঁ।
পঞ্চাশ কম
টাইম চেক করে নিচ্ছি। এখানে সেলফ মারবো, যদি পঞ্চাশ উঠে খুব দ্রুত দুই একবার ইঞ্জিন ঘোরার পর সেক্ষেত্রে ফুয়েল প্রেশার ভালো আছে, আমরা এটা দেখে বুঝতে পারবো।
মারেন, সেলফ মারেন তাহলে। এক চান্স নিয়ে নিছে,
অনেক সময় একটা হচ্ছে না, অনেক সময় নেয় না, বুঝলো না?
বন্ধ করে মারেন, কিন্তু প্রেশার ছাইড়া দিতেছে,
ভালোই তো।
প্রেশার তো ঠিকই আছে। বন্ধ করেন, দেন বন্ধ করেন, ফুল বন্ধ করে দেন, মারেন। প্রেশার ফ্লো দেখছেন, সেলফ মারতে মারতে যখন প্রেশার উঠে তারপরে স্টার্ট হয় গাড়ি। একবার বন্ধ করেন, এই দেখেন খেয়াল করেন জিনিসটা, মারেন,
সাইরা দিতেছে, নাইমা যায় ধাম করে।
এই দেখেন প্রেশার উঠে না উঠে না উঠে না উঠে না। এই যে লং সেলফটা লাগলো কি লেগে, প্রেশারটা আপনার আইতে সময় লাগছে, প্রেশার কম।
হুম, নাইমা যায়, মানে ধরে রাখতে পারে না প্রেশার।
আর একটু বন্ধ করেন আরেকবার, তো মারেন, তিরিশের উপরে গেলে আপনার স্টার্ট হয় গাড়ি। বন্ধ করে শুধু সুইচটা দেন, বন্ধ করেন, সুইচ দেওয়া,
খালি টকা মারেন একবার টাক করে।
টোকা মারেন দি সেলফে
ভালোই তো মারতেছে ধাক্কা, টকা দেন।
মারেন, সেলফ মারেন, সেট করেন
যাক দেখে দেন, ফুয়েল পাম্প খুইলা দেখে দিলে সন্দেহ মিটে যাবে চেক দিয়ে, ময়লা থাকতে পারে,
আর বন্ধ করে দেন।
এই জন্য লং সেলফ স্টার্ট নিতেছে।
একটু লং সেলফ লাগতেছে।
কালকের আগের দিন মাগুরা গেছি,
তেল চালান নেই গাড়ি?
চার হাজার টাকা তেল ভরে গেছি, গ্যাস নাই।
তো এটা আমরা ফুয়েল পাম্পের সমস্যা পেলাম, ফুয়েল পাম্পের প্রেশার কম, এটা ময়লার জন্য এরকমটা হতে পারে। আমরা এটা খুলে চেক করে দেখব যে সমস্যাটা কোথা
আমরা
যদি লাগাই দিলে ভাই কি কোন তারপর গ্যাস করে আমাকে সামনে ফেলে প্রকাশ করে লাগাই দিলে ভাই।
থেকে হচ্ছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
পয়সা খুলে দেখা যাবে কি সমস্যা, খুলে খুলতে কি টাকা লাগবে না, আমি এটা করছিলাম।
আপনি ভাই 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 তাহলে যে এলে কাস্টমারকে আপনাদের সরকার এগুলো কমপ্লিট আপনি কমপ্লিট লাগাইতে কাস্টমার কমপ্লিট লাগাইতে চায় না, অনেক অনেক সময় মাল কমপ্লিট লাগাইতে চায় না, খরচ বেশি পড়ে জন্য।
হুম, একটা বিষয় কম্পিউটার লাগা কাজটা হয়ে না, তখন কোনো সমস্যা থাকতে পারে, খুলে দেখাই বেটার। আমি মনে করি যেটা খুলে দেখাই বেটার, আমি যেটা মনে করি।
হুম ভিডিও মানে ভিডিও লাগিয়েছেন?
ও ভিডিও ছাড়লে তো ইনকাম,
হ্যাঁ, ভিডিও করলে করা হয়েছে, আমার ফ্ল্যাশ দেখানো হইতেছে নাকি?
আমি তো সব দিকে লাভ।
খুলি না গাড়ি কিন্তু এখন দুই বছরে এখন কেউ রুমের ভিতর আর ব্যাগের ভিতরে আছে, দিকে বাইরে নাই।
আট নম্বর টি নাই। হুম
প্রেশার কই চাই না, প্রেশার নাই, তাহলে গাড়ি কেমনি ছাড়বে? গাড়ি মিনিমাম তো দশটা তেল আছে, তেল তো শেষ করে করে তেল কয়েকবার তেল শেষ, তেল তো আছে না।
হুম
হুম, ভালো আছে কিন্তু নিচেরটা
ঠিক আছে, এই জায়গায় দেখি এই ভাবটা চেক করতে হবে এটা।
খুলে যারা খুলে দেখতেছি তেল তো আছে।
হুম।
তো এখান থেকে আমরা এই যে আট নাম্বার যে বল্টুগুলো সেগুলো খুললাম, তারপর পাইপ ওয়্যার খুলে আমরা ফুয়েল পাম্পটা বের করতেছি। তো এটা বের করার পরে আমরা চেক করব, এখানে একটা ফিল্টার আছে এবং ফুয়েল পাম্প আছে, চেক ভাল্ব আছে। তো সেগুলো আমরা চেক করে তারপর দেখব যে কোনটা সমস্যা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমরা বাইরে বের করে নিয়ে আসলাম, এখন এটা পার্ট টু পার্ট করব, পুরোটা খুলবো।
তো এটা আমরা সবগুলো খুললাম, খুলে এই যে ফুয়েল পাম্পটা খারাপ হয়ে গেছে, আর এই ভাল্বটা ভালো আছে। এই ফিল্টারটা অনেক বেশি ময়লা, শুধু কালি বের হচ্ছে পোড়া মোবিলের মতো, যেরকম ডিজেল গাড়ির যে ইঞ্জিন অয়েলটা থাকে সেটার মতো।
এটা লাগে লাগাই দিতে চাইছিলাম, নতুন লাগাই দিতে চাইছিলাম,
একবার ফুদান
তো এটা চেঞ্জ করতে হবে, কিন্তু কাস্টমার বলতেছে এটা পরিষ্কার করে লাগাই দেওয়ার জন্য।
এটা ওয়াশ করলে চলবো না, এটা খালি মোবাইলে দাগ বাড়িতেছে দিয়ে জায়গা না দেখা দাগ আমার পরে বাংলা
তো দেখতে পাচ্ছেন কীরকম ময়লা বের হচ্ছে, একদম জাম হয়ে গেছে। এই জামের জন্য এই যে ফুয়েল পাম্পটা খারাপ হয়ে গেছে। তো আমরা এখানে নিয়ে আসছি নতুন ফুয়েল পাম্প এবং ফিল্টার। তো আমরা যতটুকু সম্ভব আমরা ফুয়েল ফিল্টারটা পরিষ্কার
কারণ পেট্রোল দিয়ে ওয়াশ করে লাগানো পরে লাগাই
এই গাড়ি ময়লা তো
করে এবং তারপর সব কিছু ক্লিন করে আমরা ফুয়েল পাম্পটা লাগাবো।
এটাই তো এটাই তো আমি দেখে
লাগার পর গাড়ি চেক করে দেখবো যে আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা,
কি কালি।
গাড়ি ইয়া কাজ করে না, সেলফ কাজ করে না, এত ময়লা তেল ফিল্টার ভিতরে হয়।
গাড়ি দ্রুত স্টার্ট হয় কিনা পেট্রোলে। তো গাড়িটা বেশিরভাগই সিএনজিতে চলতো, পেট্রোলে খুব কম চলতো।
বেরো গেলে সে বেশি কাজ করে
বাইক রঙের উপর পড়লেও মুছে দেওয়া যাবে।
সমস্যায় পড়ে গেলে তখন চালাইতে গেলে পিক আপ নিত না,
দেখা একদম পালাইছে কে পালাতে
দেখছি
কোনো মতো গাড়িটা চলতো এই
সকালবেলা এসে দেখি কি অবস্থা।
আমি ফালে রাখলে
ফুয়েল পাম্পের সমস্যার জন্য। তো আশা করি এগুলো কাজ করে দেওয়ার পর ভালো হয়ে যাবে গাড়ি।
করে দেখতাম, আমি লাগাই দিতাম, সাইডে থাকলে লাগাই দিতাম।
তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
মিটার ফিল্টার দেয় কিনা
তাহলে তো আমি যে যে চেক ছাড়া ফিল্টার নিয়ে লাগাইতে পারি।
তারপর তো আমাদের কিনা আমাদের ইয়ার হাওয়ার লাইনে পর্যন্ত ইয়া করে
এটা প্রথমবার।
এর লেগে হাই স্পিড পনেরোশোর উপরে উঠে না, তেলে হাই স্পিড উঠে না, গাড়ি পিক আপ উঠে না বাল।
এটা উঠবো তেল আইতে দিতে না।
এটা ভালো ভালো তেলটা আসলে তো এখানে খারাপ হয়।
এর লেগে এটা লেগে আপনার পাম্প পর্যন্ত বয়ে গেছে। ওকে, ভাই ওই দেখছেন স্যার?
ইনশাআল্লাহ এটা তো সমস্যা, এটা এই জন্য তো করলাম ফুয়েল পাম্পটা লাগাই দেন, এটা পরিষ্কার করে বাস।
না ফুল পাম্পটা ঘুরে দেখলাম, এখন দেখি এটা প্রেসার একবার নাই দেখা যাচ্ছে। আর এটা মোটর একশো একশো না, নিচে মাথায় কি লাগবে দিদি? রাবারটা নিচে একটা রাবার আছে।
এই
হুম हो गया,
सही है, ठीक ठीक है,
পর লাগে। ওকে
গুড। আর দুই মিনিট ভিডিও করতে পারবো।
জায়গা শেষ।
ভিডিও ছাড়া থেকে ভিডিও করা হচ্ছে বেশি।
Okay bro, good, all good bro.
Good, हो गया है, नहीं जाएगा
घुसा दे, वो सील दे दो पहले सील, ठीक है।
ये। হ্যাঁ গুড,
চলো লাগ কি কোন টাঙ্কিতে একটু দেখি কি অবস্থা টাঙ্কি, ময়লা আছে টাঙ্কিতে, এই গাছ
এটাই তো আমার। ঠিক আছে পুরো ময়লা আছে, তেলটা একটু উঠে কাপড় দিয়ে মোছা দিলে জায়গাটা অবশ্য ভালো হয়।
তেল উঠাবো কেমনে এটা?
তো আমাদের এখানে ফুয়েল পাম্প লাগানো কমপ্লিট। এরপরে আমরা গাড়ি স্টার্ট করে দেখব যে গাড়িটা পেট্রোলে তাড়াতাড়ি স্টার্ট হয় কি না। স্টার্ট। বন্ধ করে আবার মারেন, বন্ধ করে মারেন আবার। স্টার্ট। ওকে, স্টার্ট ফাস্ট হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ গাড়ি আমাদের স্টার্ট হচ্ছে একদম খুবই দ্রুত পেট্রোলে। যে সমস্যাটা ছিল লং ক্র্যাঙ্কে স্টার্ট হইতো সেটা আর নেই,
এবং গাড়ি পিক আপও ভালো নিচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনারা কি কি চেক করে সমাধান করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।